বাংলার সরকারি কর্মীদের পঞ্চাশ শতাংশ ডিএ দেওয়ার নির্দেশ, চোদ্দো পাঁচ দু হাজার নতুন আপডেট। সুপ্রিম কোর্টের বিরাট আপডেট উঠে এসলো চোদ্দো তারিখে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটিকে শুরু করার আগে আপনারা যারা যারা আমাদের চ্যানেলে প্রথমবার দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে আজ সুপ্রিম কোর্টের সাম্প্রতিক পর্যবেক্ষণ ডিএ মামলায় নতুন আশার সঞ্চার হয়েছে। বিচারপতিরা রাজ্য সরকারকে কর্মীদের ন্যূনতম পঞ্চাশ শতাংশ ডিএ দেওয়ার বিষয়ে ভাবনা চিন্তা করার পরামর্শ দিয়েছেন। এই নির্দেশ রাজ্য সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হলেও সরকারি কর্মচারীদের মধ্যে স্বস্তির বার্তা নিয়ে এসেছে। যদিও এটি কোনো অফিসিয়াল বিবৃতি নয়, তবু আগামীতে এই মামলা কর্মীদের পক্ষে যাবে বলেই মনে করেছেন রাজ্য সরকার কর্মীদের একাংশ। এবার দেখব ডিএ মামলার প্রেক্ষাপট ও সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ। দীর্ঘদিন ধরেই রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সমান ডিএ পাওয়ার দাবিতে আন্দোলন করে আসছেন। এই দাবির প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট রাজ্য সরকারের বিরুদ্ধে রায় দেন। তবে রাজ্য সরকার সেই রায় সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে। সম্প্রতি সুপ্রিম কোর্টের বেঞ্চ রাজ্য সরকারকে কর্মীদের ন্যূনতম পঞ্চাশ শতাংশ ডিএ দেওয়ার বিষয়ে চিন্তাভাবনা করার পরামর্শ দিয়েছেন। এই পর্যবেক্ষণ সরকারি কর্মচারীদের জন্য একটি বড় জয় হিসেবে দেখা যাচ্ছে। রাজ্য সরকারের আর্থিক সংকটের যুক্তি। শুনানিতে রাজ্যের আইনজীবীরা সরকারের আর্থিক সংকটের বিষয়টি তুলে ধরে এই নির্দেশের বিরোধিতা করার চেষ্টা করেন। তারা বোঝানোর চেষ্টা করেন যে বর্তমান আর্থিক পরিস্থিতিতে এই বিপুল পরিমাণ মহার্ঘ ভাতা প্রদান করা রাজ্য সরকারের পক্ষে কঠিন। তবে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ রাজ্য সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। DA case update অর্থাৎ মামলার ভবিষ্যৎ ও কর্মীদের প্রত্যাশা। এই ডিএ মামলার পরবর্তী শুনানি পঁচিশে মার্চ দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্টে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এই শুনানির পর রাজ্য সরকারের উপর চাপ বাড়বে এবং কর্মীদের ডিএ পাওয়ার সম্ভাবনা আরও জোরালো হবে। সরকারি কর্মচারীরা আশাবাদী যে সুপ্রিম কোর্টের এই পর্যবেক্ষণ রাজ্য সরকারের মনোভাব পরিবর্তনে সহায়ক হবে। সবশেষে একটা কথাই বলা, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য সুপ্রিম কোর্টের সাম্প্রতিক পর্যবেক্ষণ একটি বড় আশার আলো। যদিও রাজ্য সরকারের আর্থিক সংকট একটি বড় চ্যালেঞ্জ, তবে সুপ্রিম কোর্টের নির্দেশ রাজ্য সরকারের উপর চাপ বাড়বে। এই মামলার পরবর্তী শুনানি কর্মচারীদের ডিএ পাওয়ার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। তবে একটি কথা বলে রাখা ভালো, আজ এই মামলার পূর্ণাঙ্গ শুনানি হয়নি, আর পঞ্চাশ শতাংশ ডিএ দেওয়ার ব্যাপারে মৌখিক পরামর্শ দেওয়া হয়েছে। এর কোনো অফিসিয়াল অর্ডার বা লিখিত প্রমাণ নেই। পরবর্তী নেক্সট কোনো আপডেট আসলে আমরা আবারও ভিডিও দিয়ে আপনাদের জানার চেষ্টা করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।